রাজনীতি যে বন্ধুত্ব মানে না, সেটা কিন্তু খুবই একটা উদাহরণ আপনারা পেয়ে যাবেন। আপনারা জানেন Naveen Patnaik, এই নামটি অনেকেই কিন্তু শোনা শোনা মনে হচ্ছে। একদম ঠিক শুনেছেন, Naveen Patnaik উড়িষ্যার মুখ্যমন্ত্রী। গত ছাব্বিশ বছর কিন্তু টানা তিনি মুখ্যমন্ত্রী হিসাবে কাজ করেছিলেন উড়িষ্যায়। তিনি কিন্তু খুবই একটি জনপ্রিয় মুখ উড়িষ্যার। এখানে উড়িষ্যার রাজ্য রাজনীতিতে আসার পরে কিন্তু উড়িষ্যার একদম চিত্রটাকে বদলে দিয়েছে। আপনারা জানেন ক্রীড়াতে কিন্তু অনেক ইনভেস্টমেন্ট করেছে এই Naveen Patnaik এবং খেলাধুলায় কিন্তু তার খুবই একটা ভালো কাজ হয়েছে, হেলথ কেয়ারে ভালো কাজ করেছেন এবং বিভিন্ন সেক্টরে কিন্তু তার ভালো কাজের কৃতিত্ব রয়েছে। এর ফলে কিন্তু এই মানুষটিকে উড়িষ্যার যে সাধারণ মানুষ রয়েছে তাকে কিন্তু সাপোর্ট করেছে এবং টানা ছাব্বিশ বছর অবধি কিন্তু এই রাজ্য রাজনীতিতে মুখ্যমন্ত্রী হিসাবে কাজ করে আসছিলেন। তো কেন তাহলে এবার দু হাজার চব্বিশে তাকে হেরতে হয়েছে? তো অনেকের মনে কিন্তু এই কোশ্চেনটা যাচ্ছে যে এত ভালোই যদি মানুষ ছিল তাহলে তাকে এবার কেন হেরতে হলো? তো অবশ্যই কিন্তু সেটাই নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব, কেন হেরতে হয়েছে নবীন পাটনায়ককে উড়িষ্যায়। এই নবীন পাটনায়ককে যদি আমি পরিচয় দিতে চাই তাহলে তার পিতার থেকে কিন্তু এই রাজ্য রাজনীতিতে চলে আসা। তিনি কিন্তু রাজনীতি তার পিতার হাত ধরে শেখেন এবং তিনি বিভিন্ন জায়গায় পড়াশোনার জন্য কিন্তু বাইরে থাকতে হয়েছিল। সেক্ষেত্রে কিন্তু উড়িষ্যার ভাষায় কিন্তু তিনি ভালোভাবে জানেন না। ইংলিশে বিভিন্ন কাজ যখন করতে যায় তখন কিন্তু ইংলিশে করে, কেন জানেন না সেটা জানি না, এবং তিনি কিন্তু উড়িষ্যার ভাষা ঠিকঠাক প্রপারলি বলতে পারে না। এটাই কিন্তু বিরোধী বিরোধী বলতে কিন্তু সেই রাজ্যে উড়িষ্যায় কিন্তু কেউ ছিল না। এর আগে কিন্তু বিজেপিকে প্রত্যেকটা ক্ষেত্রে এই Naveen Patnaik সাপোর্ট করেছে। বিভিন্ন বিল পাশ করা হোক না কেন, বিভিন্ন কাজ হোক না কেন, প্রত্যেকটি কাজে কিন্তু এই Naveen Patnaik সাপোর্ট করেছে বিজেপি প্রার্থীকে। এখন কিন্তু এই বন্ধুত্ব আর নেই, কারণ Naveen Patnaik প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু বিজেপিকে সাপোর্ট করেছিল এবং রাজ্যে তিনি ছিলেন বিজেপি যে কোনো কাজের ক্ষেত্রে বিজেপিকে সাপোর্ট করেছিল Naveen Patnaik এবং তার সঙ্গে কিন্তু ভালো বন্ধুত্ব ছিল নরেন্দ্র মোদী, অমিত শাহ, বিভিন্ন যে বিজেপির বড় বড় লিডাররা রয়েছে তাদের সঙ্গে কিন্তু ভালো সম্পর্ক ছিল একটা বন্ধুত্বর। আর একটা বিষয় বলি, এই Naveen Patnaik যে ছাব্বিশ বছর বিগত এখানে জিতে এসেছেন এবং কার কৃতিত্ব সব থেকে বেশি রয়েছে, কোন সাধারণ মানুষরা তাকে বেশি পছন্দ করত? অবশ্যই আপনারা জানেন এই রাজ্যে পশ্চিমবঙ্গে কিন্তু মহিলাদেরকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে হাজার থেকে বারোশো টাকা প্রত্যেকটি মহিলা পায় এবং সেই মহিলার ভোটের জোরে কিন্তু এবার দু হাজার চব্বিশ লোকসভা ভোটে উনত্রিশটি আসন কিন্তু জিতেন এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, টিএমসি সরকার পশ্চিমবঙ্গে। সেরকমই কিন্তু উড়িষ্যার সাধারণ যে মহিলারা রয়েছে নবীন পাটনায়ককে কিন্তু খুবই পছন্দ করে এবং তাকে কিন্তু ছাব্বিশ বছর, বিগত ছাব্বিশ বছর থেকে কিন্তু মুখ্যমন্ত্রী হিসাবে সিলেকশন করে আসছে।
এবার দু হাজার চব্বিশ লোকসভা ভোটের আগে Naveen Patnaik এবং উড়িষ্যার যে বিজেপির লিডাররা রয়েছে তাদের সঙ্গে একটা মিটিং হয়েছিল। সেখানে কিন্তু তারা একটা দাবি করেছে, আপনারা বিধানসভায় কিছু সিট বেশি নিন এবং এবার লোকসভা দু হাজার চব্বিশ লোকসভায় কিছু সিট আমাদেরকে দিন বা বিজেপিকে আমাদের কিছু সিট বেশি দিন। এই জন্য কিন্তু Naveen Patnaik বিজেপিকে কিছু সিট বেশি না দেওয়ার জন্য কিন্তু নিজে একাই লড়ার সিদ্ধান্ত করেছে। যেহেতু কিন্তু উড়িষ্যায় বিজেপির স্থাপত্য বাড়তে চলেছে, সেক্ষেত্রে কিন্তু Naveen Patnaik একাই লড়ার সিদ্ধান্ত করেছে যে আমি একাই লড়ব, এখানে কিন্তু কোনো রকম জোট বেঁধে লড়বে না সে। তারপরে বিজেপিও একটা সিদ্ধান্ত এসেছে এবং বিজেপি যে উড়িষ্যার যে নেতারা রয়েছে তারা কিন্তু একদম সিদ্ধান্ত করেছে এবার এখানে উড়িষ্যা থেকে বিজেপিকে বের করবই করব। তাদের এইরকম একটা মন্তব্য নিয়েছে। ফলে কিন্তু দুই পার্টির মধ্যে একটা বিবাদ হয় এবং দুই পার্টি কিন্তু আলাদা আলাদা এবার দু হাজার চব্বিশ লোকসভা ভোটে এখানে লড়ে। ফলে কিন্তু Naveen Patnaik অনেকটাই কিন্তু ব্যাকফুটে পড়ে যান, যেহেতু এখানে বিজেপির সঙ্গে কিন্তু টাই আপ হয়ে এতদিন লড়ছে। তার ফলে কিন্তু Naveen Patnaik খুব সহজে বেরিয়ে এসেছিল এবং সেই রাজ্যে সেই রকম কিন্তু বিরোধী কোনো দল নেই। এর ফলে কিন্তু কোনো রকম শক্তিশালী একটা লড়াই করতে হয়েছিল না বিগত বছরগুলোতে, খুব সহজে কিন্তু মুখ্যমন্ত্রী হয়েছিল। এবার যেহেতু বিজেপিকে বাদ দিয়ে লোকসভা ভোট লড়ার একটা সিদ্ধান্ত নিয়েছিল, সেক্ষেত্রে কিন্তু হোঁচট খেয়ে পড়তে হয়েছে নবীন পাটনায়ককে। এবার যখন বিজেপির তরফ থেকে মুখ্যমন্ত্রীর সিলেকশন হয় উড়িষ্যায়, তারপরেও কিন্তু শপথ গ্রহণে Naveen Patnaik কিন্তু উপস্থিত ছিলেন। এর ফলে কিন্তু সাধারণ মানুষের চোখে কিন্তু অনেকের চোখেই হিরো হয়ে রয়েছেন এই Naveen Patnaik. আজও কিন্তু অবশ্যই তাকে কিন্তু অনেকেই ভালোবাসেন, কারণ উড়িষ্যার বিভিন্ন ক্ষেত্রে কিন্তু ভালো কাজ করেছেন এই Naveen Patnaik. তিনি ভালোভাবেই উড়িষ্যা জানুক আর না জানুক, বিভিন্ন ক্ষেত্রে কিন্তু ভালো কাজ করেছেন, তার কোনো কারাপশন নেই। এর ফলে কিন্তু অনেকেই নবীন পাটনায়ককে ভালোবাসেন এবং মহিলা ভোটকে কিন্তু বিজেপি একটা প্রবচনা দিয়েছিলেন ভোটের আগে প্রত্যেককে ভাতা দেওয়া হবে, সেই ক্ষেত্রে কিন্তু মহিলা ভোটটি কিন্তু অপরপক্ষে বিজেপির পক্ষে ঝুঁকে গেছে। এর ফলে নবীন পাটনায়ককে হেরতে হয়েছে উড়িষ্যার বুকে। যেই মানুষটা এতদিন ধরে বন্ধু ছিল, আপনারা জানেন অমিত শাহ এখানে কিন্তু উড়িষ্যায় এসে বিভিন্ন সভাতে বিভিন্ন মন্তব্য করেছেন নবীন পাটনায়কের বিরুদ্ধে। এখানে ছাব্বিশ বছর কিন্তু কালাকানুন চলেছে, এবার কিন্তু সেই কালাকানুনের কিন্তু রদ হয়েছে, বিভিন্ন কিন্তু আলোচনা করেছে বিভিন্ন সভায়। এরপর কিন্তু নবীন পাটনায়কের তরফ থেকে যে বার্তাটি আসে সেটা কিন্তু শুনলে অবশ্যই আপনারও কিন্তু মনটা ঠান্ডা হয়ে যাবে। তিনি কিন্তু বলেছেন বিগত ছাব্বিশ বছর ধরে যে বন্ধুত্বের একটা সম্পর্ক তিনি কিন্তু বজায় রেখেছেন। এখানে মুখ্যমন্ত্রী থাকাকালীন কিন্তু বিজেপির বিভিন্ন কাজে বিজেপিকে সাপোর্ট করেছেন, বিভিন্ন প্রকল্পেতে সাপোর্ট করেছেন, বিভিন্ন কিন্তু এখানে বিল পাস হওয়ার জন্য কিন্তু সাপোর্ট করেছেন বিজেপিকে।
তো ভালো বন্ধু একটা কেমন হওয়া দরকার অবশ্যই কিন্তু আমার থেকে শেখা দরকার, বা Naveen Patnaik এর থেকে কিন্তু শেখা দরকার রয়েছে। বিজেপির যে বড় মাপের নেতারা রয়েছে তারা কিন্তু অবশ্যই আমার মতো হওয়া দরকার রয়েছে। যে বন্ধুত্ব সম্পর্ক কখনোই কিন্তু আমি এখানে বিচ্ছিন্ন করিনি, তারাই কিন্তু এই বন্ধুত্ব সম্পর্কটাকে ভেঙে দিয়েছে। আপনারা জানেন রাজ্য রাজনীতি বা রাজনীতিতে কোনো কিন্তু সম্পর্ক হয় না। রাজনীতিতে কখন কে কোন দিকে যাবে এবং কখন কোন জল গড়িয়ে আসবে সেটা কিন্তু বলা যায় না। আপনারা জানেন ভাই ভাইকে ছাড়ে না, বাপ বাপকে ছাড়ে না, বেটা বাপকে ছাড়ে না। এই রাজনীতিটা কিন্তু অনেকটাই কিন্তু আলাদা একটা পলিটিক্স। রাজনীতিতে কিন্তু কোনো রকম এখানে সম্পর্ক নেই, কোনো কিন্তু এখানে ভালোবাসা নেই, এখানে শুধুই রয়েছে কিন্তু হিংসা। অবশ্যই হিংসা রয়েছে রাজনীতিতে। আপনারা রাজনীতির বাইরে থাকবেন, অনেকটাই ভালো থাকবেন। অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন রাজনীতি করাটা ঠিক না ভুল, অবশ্যই আপনার কমেন্টের অপেক্ষায় থাকবো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ভিডিওটিকে বন্ধু এবং ফ্যামিলির মাঝখানে শেয়ার করে দেবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।